রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ব্লগে সবাইকে স্বাগতম। সকাল থেকে আমি কীভাবে গোপালের সেবা করলাম, কি কি ভোগ, গোপাল সোনাকে ঘুম থেকে উঠে তাকে খাইয়ে দাইয়ে নিয়েছি। তারপরে আমি গোপাল সোনাকে পুষ্প দিয়ে, অগুরু, গঙ্গা জল, প্লেন জল সব কিছু দিয়ে আমি চান করিয়ে নিচ্ছি। শঙ্খই করে চান করাচ্ছি। শঙ্খর উপরে তুলসী পাতা ফুল দিয়েছি, দিয়ে শঙ্খ দিয়ে জল দিয়ে দিয়ে আমি চান করিয়ে নিচ্ছি গোপাল সোনাকে। প্রচণ্ড গরম পড়েছে, তাই গোপাল সোনাকে সুতির পাতলা নতুন জামা এনেছি, সে নতুন জামাটাই আমি গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি। এই দেখো নতুন জামাটা, তোমরা সবাই দেখো কেমন হয়েছে নতুন জামাটা। গোপাল সোনার গা পুছিয়ে নিয়েছি, দিয়ে আমি এই নতুন জামাটা গোপাল সোনাকে পরিয়ে নিচ্ছি। দিয়ে গোপাল সোনাকে সাজুগুজু করিয়ে আরতিটাও করে নিলাম। ওই যে আরতি, সেটা তোমাদেরকে আর দেখালাম না, আরতি করে নিয়েছি, যে এদিকে বেঁকে গেছে। তারপরে গোপাল সোনাকে আরতি করে ফুল তুলসী পাতা সব দিয়ে আমি আরতি করে নিয়েছি। তারপরে ফুল তুলসী পাতা দিয়ে চন্দন দিয়ে আমি গোপালের সেবাটা করে নিলাম। তারপরে চলো আমি গোপালের জন্য ভোগ রান্না করব, সেটাই তোমাদেরকে দেখায়। চলো এই দেখো ভোগ রান্না করতে চলে এসেছি। তুলসী মঞ্জু তুলসী গাছেও জল ঢেলে নিয়েছি। তারপরে আমি গোপালের জন্য ভোগ রান্না করার জন্য চলে এসেছি। আজকে ভোগে কি কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাত, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, কুমড়া ভাজা, পটল ভাজা, তার সঙ্গে পাঁপড় ভাজা। রান্না করতে করতে একটি পার্সেল চলে এলো। এই পার্সেলটা অর্ডার দিয়েছিলাম, দু তারিখে আসার কথা ছিল, আজকেই চলে এসেছে। মেকআপ ব্রাশের সেট মিশো থেকে অর্ডার করেছি। এই দেখো কত সুন্দর না ব্রাশগুলো। রান্না করতে করতে অর্ডারটাও নিয়ে নিলাম। এ দেখো কত সুন্দর মেকআপ বক্সটা, মেকআপ মেকআপের ব্রাশগুলো দেখো কি সুন্দর, খুবই কম দামে মিশো থেকে অর্ডার করেছিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরাও অর্ডার করতে পারো। মিশোতে এখন খুব কম দামে এই ব্রাশগুলো পাওয়া যাচ্ছে। কতগুলো ব্রাশ দেখছো তো তোমরা। তারপরে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দিয়ে সাজিয়ে গুছিয়ে আমি গোপালের জন্য ভোগ নিয়ে চলে এসেছি। গোপালের ভোগে দর্শনে সকলের দুর্ভোগ কাটে। প্রথমে আমি ভাতের মধ্যে অল্প নুন, একটি তুলসী পাতা দিয়ে দিলাম। আর গোপালের ভোগ রান্না করার পর গোপালকে নিবেদন করার সময় তুলসী পাতা দিয়ে নিবেদন করতে হয়। এই দেখো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। ভাত, ফুল, পটল, আলু, সয়াবিন দিয়ে তরকারি, একটা বড়া করেছি, পাঁপড় ভাজা, বাঁধাকপি ভাজা, কুমড়া ভাজা, আলু ভাজা আর পটল ভাজা, এই কিছুই আজকে করেছি। সামান্য একটু ভোগ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরাও দর্শন করো। আমি এবার নিবেদন করে দিই।
সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভগবানের জন্য ভোগটা নিয়ে এসেছি। দিয়ে এবার ভোগটা গোপাল সোনাকে নিবেদন করে দেবো। সবাই কিন্তু বারোটার মধ্যে ভোগ রান্না করে গোপাল সোনাকে নিবেদন করবে। বারোটার ভিতরে নিত্য সেবা দিতে হয়। গোপালকে নিবেদন করলাম। দেখো সুন্দর করে গোপাল সোনাকে নিবেদন করে দিলাম। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরাও দর্শন করো, দুর্ভোগ কাটবে। এই দেখো সুন্দর করে গোপাল সোনাকে নিবেদন করলাম। তারপরে গোপালের প্রসাদ আমরা পাবো। তার সঙ্গে এক গ্লাস জলও দিলাম তুলসী পাতা দিয়ে। ভোগ দর্শনের পরে গোপাল সোনাকে জলও খাইয়ে দিলাম। ভোগ খাওয়ানোর পর দিয়ে ভোগ নিবেদন করার পর একটু ঘন্টি বাজাতে হয়। ঘন্টি না বাজালে ভোগ গ্রহণ করে না গোপাল সোনা, তাই ঘন্টি বাজিয়ে ভোগটা নিবেদন করলাম। তারপরে আমি ভোগ নিবেদন করার কিছুক্ষণ পর আমিও ভোগ খেতে বসে পড়লাম গোপালের প্রসাদ। এই দেখো আমিও সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি, দিয়ে আমিও বসে পড়েছি গোপালের প্রসাদ খেতে। তোমরা কে কে খাবে চলে আসো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে বিকালবেলায় চলে গিয়েছিলাম। ভগবত ক্লাস ছিল আজকে রবিবার, গীতা পাঠ হয়, গীতা পাঠেও গিয়েছিলাম। ভগবত ক্লাসটা সকালে হয়, তারপরে বিকালে হচ্ছে গীতা পাঠ হয়। আজকে একটা একটা প্রভুজি এসেছে, এই প্রভুর হাত থেকে সবাই মালা নিচ্ছে, জপ মালা, যাদের যাদের জপ মালা নেই তারা জপ মালা নিচ্ছে আর সার্টিফিকেট নিচ্ছে। এটা হচ্ছে প্রভুজি। আজকে প্রচণ্ড ভিড় মন্দিরে, প্রচুর ভিড়। মালা জপ মালা নেওয়ার পরে গীতা পাঠের পরে আরতি শুরু হলো। আরতি দেখলাম, ভগবানের আরতি হচ্ছে এখন। আরতি হওয়ার পর ঠাকুরের ভোগ নিবেদন করলো, ভোগ ভোগ নিয়ে বাড়ি এলাম। এখানে দেখো প্রচুর ভিড় আজকে, অন্য দিনের থেকে আজকে প্রচুর ভিড়। কয়েক হাজার মানুষ এই মন্দিরে এসেছে। দেখো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে সবাই সারাদিন গান করেছে, নাচ গান করে সবাই কীর্তন করেছে, প্রচুর আনন্দ হলো রবিবারে।